শিবু ফাটাবে এটাই খুব স্বাভাবিক, কারণ আমি নিজে অনেকবার অনেক ইন্টারভিউতে বলেছি যে আমাদের পশ্চিমবাংলায় বলবো না, ভারতবর্ষে দুজন অভিনেতাকে আমি ভীষণ ঈর্ষা করি, একটা শিবু আর একজন গেছেন ন্যাশনাল অ্যাওয়ার্ড আনতে আজকে দিল্লিতে, কৌশিক গাঙ্গুলি। দুজনে ভীষণ ভালো পরিচালক, কিন্তু দুজনে অসামান্য অভিনেতা। আমি যখন টিজার দেখেছিলাম, আমি গল্পটা জানি, ইনফ্যাক্ট আমি ছবিটা আজকে দেখতে পাচ্ছি না, কারণ আমি জাস্ট ল্যান্ড করলাম। তবে আমার আন্তরিক শুভেচ্ছা শিবু এবং নন্দিতাদি, এরা একের পর এক ভালো ভালো ছবি দর্শককে দিচ্ছেন। শিবু অসামান্য অভিনয় করেন এবং এটা সারপ্রাইজ, এবং আমার মনে হয় entire team, Abir is also very good in the film. এখানে কৌশানি ইজ আমার মনে হয় একটা নতুন স্টার, একটা নতুন মানে একটা নতুন আমি বলবো জন্ম কৌশানির এই ধরনের ছবিতে। এবং রীতাও খুব ভালো, গানগুলো অসম্ভব ভালো। I think people will love পুজোতে বহুরূপী দেখতে চাইবে এবং আমার আন্তরিক শুভেচ্ছা টু the entire team.
হ্যাঁ, মানে আমিও হাফ দেখেছি, আমারও ভীষণ ভালো লাগছে। আমি জাস্ট ওয়েট করছি এটা শেষ করেই মানে হাফ টাইমটা শুরু হওয়ার আগে যাতে পৌঁছাতে পারি। সরি, অনেকদিন পরে আমরা প্রত্যেক বছরই ওয়েট করে থাকি উইন্ডোজের কি নতুন ছবি আসবে, এবং প্রত্যেক বছর উইন্ডোজ থেকে লাস্ট কয়েক বছর ধরে নানান রকম সারপ্রাইজেস হচ্ছে। I think this is the best we are waiting for Bohurupi for a long time. অনেক দিন ধরে এটার জন্য অপেক্ষা করছিলাম। যবে থেকে ট্রেলার লঞ্চ হয়েছে তবে থেকে উত্তেজনার পারদটা আরও বেড়েছে আর কি। শিবুদা অসাধারণ, অসাধারণ। It was a treat to watch him on screen. I am still really waiting for the second half, so let's see বাকিটা কি হয়। Thank you.
এটা বলেছে? ও মাই গড। অ্যাকচুয়ালি আমাকে এক্ষুনি জাস্ট বুম্বা আঙ্কেল বললো ভেতরে যে, আগেন আমি বলে দিই বুম্বা আঙ্কেল, because আমার সাথে একটা আলাদা ইকুয়েশন আছে বুম্বাদার, so I call him Bumba uncle. And আমাকে এক্ষুনি বললো যে এটা তোর পূর্ণ জন্ম, এটা তোর রিবার্থ ইন্ডাস্ট্রিতে, সো তুই তো ফাটিয়ে দিয়েছিস, ডাকাতিয়াবাসী আমি শুনতে বাধ্য, মানে আমি বারবার শুনছি। সো I think আমি অবভিয়াসলি খুব খুশি, and he was the first one to tweet also যখন আমার গান বেরিয়েছিল। সো I think খুব ভালো লাগছে আজকে বুম্বাদা এসেছে, ল্যান্ড করে ডিরেক্ট আমাদের প্রিমিয়ারে এসেছে প্রথমে, খুব ভালো লাগছে। And he has always been there to support me. তো আমার এরকম একজন লেজেন্ডারি মানুষের থেকে কমপ্লিমেন্ট পেতে খুবই ভালো লাগছে।
আচ্ছা, উনি তো দেখছে এখনো দেয়নি কমপ্লিমেন্ট, এখনো কিছু দিয়েছে নাকি?
হ্যাঁ, প্রিন্সিপাল মশাই ভেতরে দেখছেন, ফার্স্ট হাফটা দেখে তার যথেষ্ট ভালো লেগেছে, সে বলেছে খুব ভালোভাবে উত্তীর্ণ করেছো। এইবার পরীক্ষা দ্বিতীয় হাফটা দেখবে। I think আমার মনে হয় ডিসঅ্যাপয়েন্ট কেউই হবে না, সারপ্রাইজই পাবে, because আমার ক্যারেক্টারটাই প্রথমবার পকেট মার হয়েছে, তো বুঝতে পারছো, তো একটা দাপটে ডাকাতিয়া একটা ব্যাপারও আছে আমার মধ্যে। সো I think সবার খুব ভালো লাগবে ঝিমলিকে।
আচ্ছা, তোমার এখন একটা গান খুব পপুলার হয়েছে ডাকাতিয়া বাসি, ঠিক আছে, মানে এটা ওয়ান অফ the
তাকাইছে ময়দা মুখ, হ্যাঁ।
তো এইটার যে পরিশ্রমটা, মানে দেখো এক থেকে শর্ট হয়নি, সবাই জানি আমরা কতটা পরিশ্রম করতে হয়েছে, সেই পরিশ্রমটা মানে কতটা কি একটু যদি একটু ইন ডিটেল বলো।
দেখো, অনেস্টলি আমার জীবনের এটা প্রথম আইটেম সং বহুরূপীর হাত ধরে। আর সেই আইটেম সং এর জন্য সবাইকেই যখন আইটেম সং হয় একটা আলাদা প্রিপারেশন নিতে হয়। ফিজিক্যালি তোমাকে দেখতে লাগতে হবে একটা চরিত্রের মতন। ঝিমলি ক্যানট বি একটা মডেল ফিগারও হতে পারে না ঝিমলি, because সে একটা ছাচরাপুর গ্রামের একটা সাধারণ ঘরের মেয়ে, সে পকেটমারি করে তার পেট চালায়। তো আবার সে আবার মোটাও হতে পারে না যে সব দিক থেকে সে মানে হয়তো ছড়িয়ে আছে, সেটাও হলে স্ক্রিনে ভালো লাগবে না, because সে একটা আইটেম সঙ্গে পারফর্ম করছে। তো ঝিমলি একদম মানে একটা ভালো, মানে কি বলবো, মানে যেরকম হওয়া উচিত একটা নর্মাল ঘরে একটা মেয়ে যেরকম হওয়া উচিত, not very fat, not very thin, but again there has to be a sex appeal, there has to be a মানে কি বলবো, একটা নিজের মধ্যে একটা ব্যাপার থাকা উচিত যেটা দেখে লোকেরা আকর্ষিত হবে। তো সেই জিনিসটা মাথায় রেখে এই গানটা শ্যুট করা হয়েছে। নন্দিতাদির স্পেসিফিকেশন ছিল যে আমি এইভাবেই শাড়ি পরবো, লাল কালোই হবে, অ্যান্ড আমাকে প্রপারলি সেটার জন্য টোন্ড হতে হবে। সো আমি এটা জানতে পেরেছিলাম 2 সপ্তাহ আগে, আমি সেইভাবে প্রিপারেশন নিয়েছিলাম। হয়তো আরও আগে জানলে আরও আগে প্রিপারেশন নিতে পারতাম, বাট 2 সপ্তাহ আমি যতটুকু পেরেছি I given my best, and 7 ঘন্টা আমরা শুটিং করেছি।
Thank you, thank you. তোমার যে অ্যাকসেন্ট ছিল কৌশানী।
দিদি, সকাল থেকে জয় জয়কার বহুরূপী এবং শিবুদা তো অবশ্যই, কৌশানি সবচেয়ে বড় কথা, বুম্বাদা বলে গেলেন টলিউডের নতুন স্টার, কি বলবেন? মানে এই সময়ে, পুজোর সময় অনেকেরই চিন্তা ছিল ছবি চলা নেই, সেই এরকম রেসপন্স।
হ্যাঁ, আমরা এতটা রেসপন্স পাবো সেটা সত্যি আগে ভাবিনি, কিন্তু পেয়ে একদম মানে আমরা সবাই মিলে আপ্লুত আর কি। দর্শক সেই একই রকমভাবে আমাদের ভালোবেসেছে, একই রকমভাবে আমাদের গ্রহণ করেছে। আমাদের ছবি যখনই আমরা রিলিজ করি দেখি যে তারা একদম জনে জনে হলে ঢুকে যায়। এবং এবার মনে হচ্ছে যে পুজোটা আমাদের ভালোই, মানে আমাদের অন্তত টিম উইন্ডোজ আর যারা যারা কাজ করেছে এই ছবিটার পেছনে ভীষণ পরিশ্রম হয়েছে এই ছবিটা বানাবার সময়। শিবুর একটা মাঝখানে অ্যাক্সিডেন্টও হয়েছিল ছবিটা শুটিং করতে গিয়ে। তো এই সবগুলো মানে সব কিছু ছাড়িয়ে এখন মনে হচ্ছে যে ভাগ্যিস ছবিটা করেছিলাম। Thank you.
যা রেসপন্স।
না, আমার মনে হয় পুরো বিষয়টা শুধু সিনেমা দিয়ে বিচার করা কখনোই উচিত না। আমরা প্রত্যেকেই জানি যে এবারে পুজোটা কেন অন্যবারের পুজোর তুলনায় আলাদা। আমরা শুধু এটুকুই বলতে চেয়েছি যে আমাদের সিনেমা অর্থাৎ বহুরূপী, আপনারা যারা দেখছেন এবং খুব ভালো ফিডব্যাক দিচ্ছেন তাদেরকে তো ধন্যবাদ জানাবোই। আপনারা যদি আরও বেশি মানুষকে বলেন, তারা আরও বেশি মানুষ যদি এসে তাদেরও ভালো লাগে, তাহলেও খুব খুশি হব। কিন্তু একটাই কথা বলার আছে, পুজোর সময়টায় এটা অন্যান্য অনেক কিছুর পাশাপাশি এটা হচ্ছে সেই সময়টা যেখানে আমরা গোটা বছর আমাদের পথ চলার, আমাদের লড়াই করার এনার্জি বা রসদ জুগিয়ে নিই। সো আমাদের এই সিনেমাটা কোথাও যদি আপনাদের সেই ইতিবাচক মনোভাব, কোথাও গিয়ে সেই ভালো লাগাটা দেয়, অস্থির সময় হোক ভালো সময় হোক, তাহলে সেটা একজন সিনেমা কর্মী হিসেবে খুব ভালো লাগবে। কিন্তু আমরা প্রত্যেকেই জানি এবারের পুজোটা আলাদা, সেই কারণে আরও একবার সকলকে বলছি আমরা যেন একসঙ্গে এই পুজোর সময় বা বাকি বছরটাতে ভালো থাকতে পারি এবং ভালো থাকার জন্য যা যা করা দরকার সেগুলো সুস্থ মানসিকতা নিয়ে করতে পারি। Thank you.
এই ছোট্ট করে নন্দিনী, আবির এবং শিবুদার টক্কর কি বলবে, কেমন লাগছে সেটা?
এখন তো মানে আমার হট ফেভারিট কম্বো হয়ে গেছে। শিবুদা এই ফিল্মে অ্যাজ আ ডিরেক্টরও excellent, as an actor super excellent. ভীষণ ভালো লেগেছে ওদের কম্বিনেশনটা, আমি আরো আরো পরবর্তীকালে দেখতে চাই, খুব ভালো লেগেছে।
তোমার ভোট কার দিকে বেশি, আবিরদা না শিবুদা?
মানে অ্যাজ আ ভিউয়ার কিন্তু আমি শিবুদার দিকে একদম। খুব ভালো লেগেছে, thank you.
ঋতাভরীদি একটু ওই দিকটায় গিয়ে করলে ভালো হয়, ওই সাইডটায় গিয়ে।
এই সময়ে ছবি মুক্তি নিয়ে সকলেরই একটা চিন্তা ছিল এই বছর, সেখানে হাউসফুল, ঋতাভরী প্রশংসিত হচ্ছে, সকলেই প্রশংসিত হচ্ছে, কি বলবেন দেখি?
হ্যাঁ, এটা একটা খুব টার্ময়েলের ভেতর দিয়ে সময়টা যাচ্ছে, কিন্তু তার জন্য সিনেমা হল বা তার ব্যবসা সেগুলো তো বন্ধ থাকবে না। এটা অত্যন্ত কি বলবো আশার কথা যে মানুষ এই সময়টাতে যদি ছবিটা দেখতে আসে এবং ছবি যদি হাউসফুল হয়, এটা একদিক থেকে অত্যন্ত আশার কথা, অত্যন্ত সুখের কথা। কারণ বাংলা ছবি পাশে দাঁড়ান পাশে দাঁড়ান এইভাবে স্লোগান দিয়ে তো আর বাংলা ছবি সত্যি সত্যি দাঁড়াবে না বা বাংলা ছবি বাঁচবে না। ভালো ছবি তৈরি করতে হবে, ভালো ছবি মুক্তি পেতে হবে, ভালো সময় রিলিজ করতে হবে। মানুষ এই সময় ছবি দেখে, যেভাবেই হোক না কেন, শো টাইমগুলো ভালো আছে, ছবিটা সত্যিই ভীষণ ভালো হয়েছে। সব মিলিয়ে আমার মনে হচ্ছে ঋতাভরীর পারফরমেন্স আলাদা করে যদি বলতে হয়, আমি বলবো মানে একজন দর্শক হিসেবে এক্সেলেন্ট, ভীষণ ভালো, ভীষণ ভালো। আবিরের পারফরমেন্স, শিবুর পারফরমেন্স, কৌশানির পারফরমেন্স প্রত্যেকে খুব ভালো, প্রদীপদার পারফরমেন্স, প্রত্যেকে যারা মেজর রোলগুলো করেছে, ওভারঅল ছবিটার যে ডিরেকশন, ছবির মিউজিক, ছবির মাউন্টিং, স্ক্রিপ্ট খুব ভালো, খুবই ভালো।
খুবই উচ্ছ্বসিত, খুবই আপ্লুত যে বহুরূপীকে মানুষ এত ভালোবাসা দিয়েছে। মানছি মানুষের নানান কারণ রয়েছে এই বছরে ছবি না দেখতে চাওয়ার বা সেরকম দাবি করার, কিন্তু আমরা শিল্পী, আমরা তো খাটাখাটনি করে কাজটা করি, আমরাও কুশীলব সবাই মিলে ছবিটা তৈরি করেছি। তো মানুষ যাতে হলে আসে, তারা যাতে ছবিটা দেখে এন্টারটেইনড হয় at the end of the day, সেটাই আমাদের মনস্কামনা ছিল এবং সেই মনস্কামনা পূর্ণ হয়েছে। মা মুখ তুলে চেয়েছেন। আজকে প্রায় সব শোই মোটামুটি বেশ কি বলবো হাউসফুলের দিকেই গেছে এবং আশা করছি উইকেন্ডটা একেবারে প্রপার হাউসফুল যাবে, যেন তাই হয়।
আচ্ছা, আবিরদা না কেমন লাগলো?
ফাটাফাটি, ফাটাফাটি।
শিবুদা নাকি ছক্কা
ছক্কা না, ও মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে। ওর জীবন, শিবুর জীবনের শ্রেষ্ঠ অভিনয় এবং এই জুটির শ্রেষ্ঠ ছবি, অসাধারণ।
একদম শঙ্করদা যেটা বললো সেটাই আমি প্রথমেই বলছিলাম যে এন্টারটেনমেন্ট, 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 এই ধরনের সিনেমা আমরা চাই, মানে এটাই চাই অ্যাকচুয়ালি। আর ওই যে বললো না যে ছক্কা হাঁকিয়েছে, এটা বাপি বাড়ি যা বলে মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে।
কি বলবে শিবুদা, কি বলবে? মানে
আমি যখন জীবনে অভিনয় করতে শুরু করেছিলাম সব জায়গায় রেকমেন্ড করতো, সে কারণে আমি বলেছিলাম এই প্রিমিয়ারটা তোমায় আসতেই হবে, কোনোভাবে নয়। আমার নাম, আমি একটা সিনেমা করেছিলাম, সেটা হচ্ছে রাজা দাশগুপ্তের ইমপ্রো বলে। তো সেই সিনেমাটা, সেই টেলিফিল্মটা মমদি মৃণাল সেনকে বলেছিলেন যে ওই সিনেমাটা তোমায় দেখতেই হবে, মৃণালদাকে বলেছিলেন, তার কারণ শিবু ওখানে অভিনয় করেছে, এতটাই আমার ভালোবাসা।
তোমার ওই সরল সাদাসিধে মুখটা যে এরকম খাবি খাওয়াতে পারে।
<laughs>
না, অভিনয়টা মানে এখন একটা অন্য ক্যাটাগরিতে চলে গেছে।
ওর মুখে যে কতগুলো ভাগ আছে, আমি সেইটা
আরে বাবা, এরকম করো না, বহুরূপী বলবে লোকে।
তুই সত্যি
তুমি কথা বলো।
পালিয়ে যেও না,
এই না, দিদির কাছে, দিদি দিদি ভাই, এই পাগল হয়ে গেছে।
কি বলবে?
প্রিন্সিপাল তো আমি না, প্রিন্সিপাল এখন হচ্ছে শিবুদা নমিতাদি। ওদের উপর কেউ কিছু বলতে পারে না। I think ওরা ওদের বেস্টটা বের করে নিয়েছে।
এখন দর্শক,
এরপর দর্শক প্রিন্সিপাল, তার রেজাল্টের উপর।
তবু তোমারটা একটু তুমি বলো কৌশানী।
আমি তো অলরেডি বলে যাচ্ছি, I think she is done a brilliant job, খুব ভালো করেছে, মানে যেটা এক্সপেকটেশন তার থেকে বেশি এক্সেল করেছে। I am very proud.
Thank you.
Thank you.
শিবুদা নাকি ছক্কা মেরে দিয়েছে একদম।
হ্যাঁ, মানে কি হয়, ভালো অভিনেতাদের কাজ তো আমরা দেখি, কিন্তু তারা যখন মানে মাত্রাতিরিক্ত একটা ভালো পাঠ করেন সেটা আর বলার নেই। মানে যা যা দেখলাম এগুলো এক্সপেকটেশনের বাইরে, মানে উইন্ডোজ মানেই এটা বিগ শট হিট, কিন্তু যে টুইস্টটা লাস্টে দেখলাম রিমার্কেবল, রিমার্কেবল, মানে অসাধারণ, মানে proud to be a member of Windows family. Thank you, thank you.